কি বন্ধুরা, TikTok Account নিয়ে দুশ্চিন্তা আর নয় দুশ্চিন্তা। আপনারা আজকের এই ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আপনাদের TikTok Account ফর ইউতে নিয়ে যেতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করব।
बंद करो, हाथ जोड़ के मैं।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের TikTok Account ফর ইউতে নিয়ে যাবেন। তো তার আগে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আর হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জানাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব। তার জন্য অবশ্যই টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে, কারণ অনেক ফিচার রয়েছে যেগুলো কিন্তু আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনে আসবে না আপডেট না করলে। তো বন্ধুরা, এখন আমি টিকটক অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন যে প্রোফাইল অপশন, প্রোফাইল অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, লাইনটিতে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এরকম অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। স্ক্রল করে নিচে যাব। দেন এখান থেকে রিপোর্ট এ প্রবলেম অপশনে ক্লিক করে দিব। দেখতে পারতেছেন রিপোর্ট এ প্রবলেম। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট গ্রোথ অপশনে ক্লিক করে দিবেন, যেহেতু আপনার অ্যাকাউন্টটি ফর ইউতে নিতে যাচ্ছেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন I want to growth my account, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অনেকগুলো লেখা চলে আসবে। তো এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন অ্যান্ড এখান থেকে ইয়েস এবং নো অপশন রয়েছে। তো এখান থেকে আমি ইয়েস অপশনে ক্লিক করে দিব, কারণ আমি তার সকল সমস্যাগুলো সমাধান করতে চাচ্ছি। তো এখান থেকে ইয়েসে ক্লিক করে দিব। দেওয়ার পরে ব্যাকে চলে যাব। যাবার পরে দেখতে পারবেন এখান থেকে যে আমার কিন্তু নোটিফিকেশন যে পাঠানোর কথা সেটা কিন্তু পাঠানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখান থেকে কিছু ডাটা রিমুভ করতে হবে। তো ফ্রি আপ স্পেস অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারতেছেন কিছু ডাটা কিন্তু এখানে রয়েছে, যে ডাটাগুলো আমাকে ক্লিয়ার করে দিতে হবে। ক্লিয়ার করার জন্য এখান থেকে ক্লিয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তার জন্য ক্লিয়ারে ক্লিক করে দিব, আবার ক্লিয়ারে ক্লিয়ার হয়ে গেল। দেন আবার নেক্সটে ক্লিক করে ক্লিয়ার করে দিব।
ক্লিয়ার করা হয়ে গেলে এখানে কিন্তু আমাকে আর কোনো কিছু করতে হবে না। তারপরে আপনি যদি আপনার অ্যাকাউন্টে কন্টিনিউ ভিডিও আপলোড করেন তাহলে দেখতে পারবেন মাত্র এক সপ্তাহের ভিতরে আপনার TikTok Account ফর ইউতে চলে যাবে। তো এই ছিল অসাধারণ একটি গোপন সেটিংস। যারা আমার ভিডিওটি দেখেছে তারা কিন্তু বুঝতে পেরেছে কিভাবে এই সেটিংসটি করতে হয় এবং এই সেটিংসটি করলে কি উপকার তার টিকটক অ্যাকাউন্টের জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।